Welcome to Dishari Exam Guide. প্রিয় প্রথম শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটি এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালের সেকেন্ড ইউনিট টেস্টের প্রথম শ্রেণীর মানসিক ও শারীরিক সমন্বয় সাধনের সক্ষমতা বিষয়ের প্রশ্নপত্রটি সম্পূর্ণ উত্তর সহ এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি, তাই অবশ্যই অবশ্যই দেখে নিতেই হবে। সম্পূর্ণ সিসিই পদ্ধতি অনুসরণ করে প্রশ্নপত্রটি তৈরি হয়েছে। পূর্ণমান দশ, সময় কুড়ি মিনিট। দেখো, এখানে পরীক্ষার্থীর নাম, অর্থাৎ তোমরা তোমাদের নাম লিখবে, ক্রমিক সংখ্যার জায়গায় তোমরা তোমাদের রোল নাম্বার, বিদ্যালয়ের নামের জায়গায় তোমরা তোমাদের স্কুল বা বিদ্যালয়ের নাম লিখবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নবপ্রবর্তিত পর্যায়ক্রমিক মূল্যায়ন পদ্ধতি অনুসরণ করে এই প্রশ্নপত্রটি তৈরি হয়েছে। প্রথমে দেখে নেওয়া যাক এক দাগে, এক দাগে কি বলেছে। এক দাগে শূন্যস্থান পূরণ করো, এর জন্য রয়েছে দুই মার্ক। চারটি প্রশ্ন উত্তর করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য একের অর্ধেক বা হাফ মার্ক করে বরাদ্দ। প্রথমে একের কতে দেখো, প্রথম শূন্যস্থানে হবে আঙুর। আঙুর খেতে যে বড় সুস্বাদু। খতে আমের ডালেতে বোল দেখা যায়। গতে হনুমান কলা খেতে ভালোবাসে, কলা উত্তর। ঘতে তরমুজ হলো গ্রীষ্মের জল বা গ্রীষ্মের ফল, বইয়ে আছে কিন্তু এই জায়গা ফল, কিন্তু এখানে যেহেতু জল লেখা। যাই হোক, শূন্যস্থান পূরণ করো। প্রথম শূন্যস্থানে আঙুর, খতে বোল, গতে কলা, ঘতে গ্রীষ্মের। নেক্সট আমরা দেখব দুই দাগের প্রশ্নগুলো। দুই দাগে কি বলেছে দেখে নেওয়া যাক। প্রশ্নগুলির উত্তর লেখো যে কোনো চারটি, এর জন্য চার মার্ক, প্রত্যেকটি প্রশ্নের জন্য এক মার্ক করে বরাদ্দ। প্রথম এক দাগে কানের কাজ কি? উত্তর, কানের কাজ শোনা। খ দাগে চুল বেড়ে গেলে কার কাছে যেতে হয়? উত্তর, চুল বেড়ে গেলে নাপিতের কাছে যেতে হয়। গ, দুই হাতে কয়টি আঙুল? উত্তর, দুই হাতে দশটি আঙুল থাকে। ঘ দাগের প্রশ্ন দেখে নেওয়া যাক। ঘ দাগে কি বলেছে? একটি শরতের ফুলের নাম লেখো। দেখো, একটি শরতের ফুলের নাম শিউলি ফুল, এছাড়া কাশফুলও কিন্তু শরৎকালে ফোটে। তাহলে একটি শরতের ফুলের নাম শিউলি ফুল, অথবা তোমরা কাশফুলও লিখতে পারো। উঙ, শরীর কি দিয়ে ঢাকা থাকে? আমাদের শরীর চামড়া দিয়ে ঢাকা থাকে, শরীর চামড়া দিয়ে ঢাকা থাকে। এবার এই প্রশ্নপত্রের নেক্সট পেজ বা পরের পৃষ্ঠা আমরা দেখে নিই। পরের পৃষ্ঠায় কি বলেছে দেখো, ছবি দেখে ছবি দেখে আসনগুলির নাম লিখে তাদের একটি করে উপকারিতা লেখো। এর জন্য কি মার্ক, কত মার্ক? দেখো, চার মার্ক বরাদ্দ প্রত্যেকটির জন্য। এই প্রত্যেকটি আসনের ছবির নাম বলা এবং তার উপকারিতার জন্য দুই মার্ক করে বরাদ্দ, এটার জন্য দুই, এবং নিচের যে ছবিটা রয়েছে তার আসনের নাম বলা উপকারিতার জন্য দুই মার্ক। প্রথমটি দেখো, প্রথমটির নাম হচ্ছে বৃক্ষাসন। প্রথম যে আসনটা আমরা দেখতে পাচ্ছি এর নাম বৃক্ষাসন। এর উপকারিতা কি? দেখো, পায়ের পেশি ও নার্ভ মজবুত করতে সাহায্য করে। এইবার আমরা খ দাগে দেখে নেব। খ দাগে একটি আসন দেখতে পাচ্ছি আমরা, দেখো এই আসনটির নাম ভদ্রাসন। এর উপকারিতা দেখো, মনের অস্থিরতা, চঞ্চলতা দূর হবে ও মনের একাগ্রতা একাগ্রতা বাড়বে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you very much. Keep watching my channel and my video.